Sagardighi PDCL এর ছাইয়ের প্রতিবাদে রাস্তা অবরোধ এলাকাবাসীর। জঙ্গিপুর পৌরসভার 20 নং ওয়ার্ডের আইলের ওপর এলাকায় প্রতিনিয়ত সাগরদিঘির PDCL এর ছাইয়ের ভারী ভারী লরি অসাবধানতাবশত নিয়ে যাওয়ার প্রতিবাদে পথ অবরোধ করল এলাকাবাসী। এদিন রঘুনাথগঞ্জ থানার পুলিশের উপস্থিতির পরেও পথ অবরোধ চলে। স্থানীয় বাসিন্দারা বিক্ষোভে ফেটে পড়েন। পাশাপাশি জঙ্গিপুর পৌরসভার 20 নং ওয়ার্ডটি নোংরা আবর্জনা ও দুর্গন্ধে নাজেহাল এলাকাবাসী।
সব এখান দিয়েই যাচ্ছে। PDCL এর রাস্তা থাকা সত্ত্বেও দেয় না।
এটা কি পঞ্চায়েতের রাস্তা না পৌরসভা?
পৌরসভার রাস্তা। আর আমরা পৌরসভার বাসী, কেন আমাদের এইভাবে শ্বাসকষ্ট হবে বাচ্চাদের? বাচ্চার শ্বাসকষ্ট হচ্ছে, এটা দেখাশোনার কে দায়িত্ব আছে?
আপনার এখানেই তো নিজস্ব বাড়ি চেয়ারম্যানের, আপনারা চেয়ারম্যানকে জানিয়েছেন?
হ্যাঁ, চেয়ারম্যান জানে অবশ্যই। চেয়ারম্যানও কাল রাত্রে বলেছিল সকালবেলায় জল দেবো, এত জল দিচ্ছে, সবারই বাড়িঘর তো খারাপ বললো, সবারই বাড়িঘর খারাপ।
উচিত না, কখনোই না। এটা তো কিছু করার নাই, এটা তো দিদির সরকার চলছে এখন, দিদির সরকার চলছে, যে যা ইচ্ছে তাই করছে।
আপনিও তো ধুলোর মধ্যে দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ, বাধ্য, কিচ্ছু করার নাই। বেশি কিছু বলতে গেলে প্রশাসন ধরবে, প্রশাসন টুটি চিপে ধরবে, কিচ্ছু করার নাই।
তাহলে
এখন দিদির রাজ্য চলছে, এখন কিছু সঠিক সিদ্ধান্ত, কেন সিদ্ধান্ত হবে না? কারণ এটা যে ছাই, অসুস্থ হয়ে যাচ্ছে।
মানুষ মোটর সাইকেলে চোখে দেখতে পাচ্ছে না গাড়ি ঘটলে, যার জন্য চারজন অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। এই লরি, এই ছাইয়ের গাড়ি এই রোডে চলার জন্যে, কিন্তু এইটা নেতা মদতে সব গাড়িগুলো চলছে। ওভারলোডিং গাড়িগুলো এই রোডে চালার কোনো অনুমতি নেই। এসডিওর কাছে, বিডিওর কাছে, আইসির কাছে, সমস্তর কাছে আমরা গিয়ে জেনেছি ওভারলোডিং গাড়ি এই রুটে চালার কোনো অনুমতি নেই। আর নেতাদের মদতে এইসব গাড়ি ওভারলোডিং চলি, ছাইয়ের গাড়ি চলছে। এই দ্রুত ব্যবস্থা খবলে পড়েছে। এই রাস্তায় গাড়ি, ছাইয়ের গাড়ি, ওভারলোডিং গাড়ি চালানোর জামের জন্য ওরা নিজের চোখে দেখতে না পেয়ে গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
কতদিন থেকে চলছে?
এইটা দীর্ঘদিন ধরে রাজনীতি নেতাদের মদতে এইসব গাড়ি চলছে। আমার নাম মোহাম্মদ হোসেন মিয়া, ডাক নাম হচ্ছে কবি।